সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমি মেথি মালাই চিকেন রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। তো গ্যাসে একটা কড়াই চাপিয়ে তেল দেব। তো তেলটা গরম হওয়ার পরে আমি তেজপাতা, লবঙ্গ, এলাচ ও দারচিনি দেবো। তো এগুলো একটু তেলে নাড়াচাড়া করে নেব আমি। তো দুটো বড় সাইজে পেঁয়াজকে কেটে রেখেছি, তো পেঁয়াজটা দিয়ে দিলাম। তো পেঁয়াজটা একটু তেলে নাড়াচাড়া করে নেওয়ার পরে আমি স্বাদ মতো লবণ দেব। তো আমি এক চামচের মতো আদা পেস্ট ও এক চামচের মতো রসুনের পেস্ট দেব। তো দশ বারোটা কাঁচা লঙ্কাকে আমি কেটে রেখেছিলাম, তো কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। তো এই রান্নাতে আমি শুকনো লঙ্কা ব্যবহার করব না। তো আদা রসুনটা একটু আমি তেলে নাড়াচাড়া করে ভেজে নেব যাতে কাঁচা গন্ধটা না থাকে। তো আদা রসুনটা আমার ভাজা হয়ে গেছে, তো আমি চিকেনটা দিয়ে দেব। তো চিকেনটা ভালোভাবে আমি পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়েছি, তো আমি চিকেনটা দিয়ে দিলাম। তো চিকেনটা একটু পেঁয়াজটার সাথে একটু নাড়াচাড়া করে নেব। তো গ্যাসটা অল্প আছে রেখে আমি দু মিনিটের জন্য একটা ঢাকনা দিয়ে দিলাম। তো দু মিনিট পরে আমি ঢাকনাটা খুলে দিচ্ছি। তো আমি মশলাগুলো দিয়ে দেবো। তো এক চামচের মতো ধনিয়া গুঁড়ো দিলাম। তো আমি এক চামচ আর হাফ দেড় চামচের মতন ভাজা জিরে গুঁড়ো দিলাম, হাফ চামচের মতন গোলমরিচ গুঁড়ো দিলাম। তো এই মশলাগুলো চিকেনটার সাথে একটু নাড়াচাড়া করে মেখে নেব। তো আমি এই রান্নাতে কোনো জল ব্যবহার করব না। তো মশলাটা চিকেনটার সাথে ভালোভাবে মাখানো হয়ে গেছে। তো আমি গ্যাসটা অল্প আছে রেখে আমি পাঁচ মিনিটের জন্য একটা ঢাকনা দিয়ে দেব। তো পাঁচ মিনিট পরে আমি ঢাকনাটা খুলে দিচ্ছি। তো চিকেনটাতে অনেকটা জল বেরিয়ে গেছে। তো চিকেনটা একটু নাড়াচাড়া করে উল্টিয়ে নেব। তো আমি এক কাপ টক দই আর দশ বারোটা কাজু বাদামকে একসঙ্গে পেস্ট করে রেখেছি, তো ওই পেস্টটা দিয়ে দেব। তো আমি টক দই কাজু বাদামের পেস্টটা দিয়ে দিচ্ছি। তো টক টক দইটা দেওয়ার পরে অনেকটাই জল বেরিয়ে যাবে। তো আমি চিকেনটার সাথে টক দই কাজু বাদামটা মেখে নেব একটু নাড়াচাড়া করে।
তো আমি কাসুরি মেথি পাতাটা দিয়ে দিচ্ছি। তো আমি পুরো পাতা দিয়ে দেব। তো পাতা মেথি পাতা দেওয়ার পরে একটু আমি চিকেনটা একটু নাড়াচাড়া করে উল্টিয়ে নেব। তো আমার মেথি পাতাটা নাড়াচাড়া করে আমি চিকেনটার সাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তো গ্যাসটা অল্প আঁচে রেখে আমি দশ থেকে পনেরো মিনিটের জন্য একটা ঢাকনা দিয়ে দিলাম। তো দশ পনেরো মিনিট পরে আমার রেসিপি রেডি হয়ে যাবে। তো আমার চিকেন রান্না রেডি হয়ে গেছে। তো মেথি মালাই চিকেন রেডি হয়ে গেছে। তো এই রান্নাটি খেতে খুবই টেস্টি ও সুস্বাদু। তো বন্ধুরা, আমার রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আমি গ্যাস বন্ধ করে ঢাকনা দিয়ে দেব। তো ঠান্ডা হওয়ার পরে একটু আমি রেসিপিটি ঢাকনাটা খুলে দেখাবো, দেখতে কতটা সুন্দর হয়েছে। তো।